আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাগলি এলসি পয়েন্টে। এইখানে দেখেন, ওই যে সামনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী বাগলি শুল্ক স্টেশন, তাহিরপুর, সুনামগঞ্জ। উত্তর পাশে আরেকটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক সীমারেখা, মানে বাংলাদেশ ভারতের শেষ সীমান্ত। আর দেখতে থাকেন, ওই যে উত্তর পাশে দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তর পাশে দেখা যাচ্ছে ভারত, ভারতের মেঘালয় পাহাড়। দেখেন কত সুন্দর দেখতে। তো চলেন সামনের দিকে যাই। তো মূলত আজকের ভিডিওটা বানানোর কারণ হচ্ছে, সবাই আমাকে জিজ্ঞাসা করে, কমেন্ট করে যে আলমগীর ভাই আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন, কি কাজ করেন। আসলে তো আমার বাড়ি সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট তাহিরপুর থানা। তো আমি ওই চুনা পাথরের ব্যবসা করি। ওই যে দেখেন সামনের দিকে ডাম ট্রাকগুলা ভর্তি করতেছে, এগুলা আমি কমলাকান্দায় নিয়ে যাব। ওইখানে আমার পাথর ভাঙানোর মিল আছে। ওই পাথরগুলা তিনটা চারটা সাইজ করা হয়, থ্রি ফোর ফাইভ ইঞ্চি, ষোলো মিলি ফাইভ টেন। ওই পাথরগুলো বিল্ডিংয়ের ঢালাইয়ের কাজে ব্যবহৃত হয়। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে কমেন্টের মধ্যে জানাবেন, আমি যোগাযোগ করব। যে কোনো সময় আপনারা আমার কাছ থেকে ওই পাথরগুলো কিনে নিতে পারবেন। তো এটাই আজকের মতো শেষ কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভিডিওটা কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।